এবার দ্বিতীয় প্রশ্নটি শুনুন।
হুজুর, আমার একটি প্রশ্ন আছে, তা হল শিকারী কুকুরের শিকার কি হালাল?
হ্যাঁ, সম্মানিত প্রশ্নকারী, আপনার প্রশ্নের উত্তরটি বুঝতে হলে সম্পূর্ণ উত্তরটি শুনতে হবে। মনে রাখবেন, শিকারী কুকুরের ধরা শিকার খাওয়া হালাল হতে পারে, তবে কিছু নিয়ম মানতে হবে। আসুন সহজভাবে বিষয়টা বুঝে নিই। কুকুর কেমন হতে হবে? কুকুরটি প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে, মানে তাকে এমনভাবে শেখানো হয়েছে যে আপনি ছেড়ে দিলে সে সরাসরি শিকার ধরতে যাবে, কিন্তু নিজে খাবে না। আর শিকার হালাল হওয়ার জন্য আপনাকে কি করতে হবে জানেন? নাম্বার 1, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে ওই শিকারী প্রাণীটি ছাড়তে হবে। যখন আপনি কুকুরকে শিকারের দিকে ছাড়বেন তখন বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ছাড়তে হবে। দ্বিতীয়ত, সরাসরি শিকার ধরা। কুকুরটি সরাসরি শিকার ধরতে যাবে, অন্য কোনো কাজে ব্যস্ত হয়ে পড়বে না, যেমন পানি পান করা বা অন্য কোথাও ছুটাছুটি করা। যদি সে অন্য কাজে ব্যস্ত হয়ে যায় তাহলে আপনার বলা বিসমিল্লাহ আল্লাহু আকবার সেই ক্ষেত্রে কার্যকর হবে না। নাম্বার 3, অন্য কুকুর না থাকা। যখন আপনি শিকারের কাছে পৌঁছাবেন তখন সেখানে অন্য কুকুর থাকতে পারবে না। যদি অন্য কোনো কুকুর থাকে তবে সন্দেহ থাকে যে শিকারটি আপনার কুকুরের ধরা নাকি অন্য কুকুরে, আর অন্য কুকুরের উপর তো বিসমিল্লাহ আল্লাহু আকবার বলা হয়নি, তাই সেকে হালাল হবে না। শিকারের অবস্থা অনুযায়ী করণীয়। যদি শিকার জীবিত থাকে, কুকুর শিকার ধরার পর যদি দেখেন যে প্রাণীটি তখনও জীবিত আছে, তাহলে অতিরিক্তভাবে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে আবার জবাই করে নিবে। আর যদি শিকার মারা যায়, কুকুর ধরার পর যদি প্রাণীটি মারা যায়, তবুও তা আপনার জন্য খাওয়া হালাল, যদি উপরের শর্তগুলো মেনে সেই শিকারীটিকে পাঠান। আর যদি বিসমিল্লাহ আল্লাহু আকবার না বলে ছেড়ে দেন, যদি আপনি কুকুরকে বিসমিল্লাহ আল্লাহু আকবার না বলে ছেড়ে দেন এবং কুকুর নিজেই শিকার ধরে ফেলে, তাহলে তখন যদি জীবিত হয়, তখন যদি শিকার জীবিত থাকে তাহলে আপনি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে তাকে জবে করে নিতে পারবেন। আর যদি মৃত হয়, যদি কুকুর তাকে মেরে ফেলে, যেহেতু আপনি ছাড়ার সময় বিসমিল্লাহ আল্লাহু আকবার বলেননি, তাই সেটি আপনার জন্য হারাম হবে, তা খেতে পারবেন না।